আমাদের কয়েক জেলার মাননীয় ডিএম সাহেবের মধ্য দিয়ে তিন দফা দাবির ভিত্তিতে আমরা আমাদের দাবি এখানে পেশ করে মাননীয় মুখ্য সচিবের দৃষ্টি আকর্ষণ করবার জন্য এখানে আমাদের রাজ্যের মধ্যে চূড়ান্ত সমস্যা হচ্ছে বেকার সমস্যা বেকার যুবকরা হন্য হয়ে উঠছে কাজ পাচ্ছে না এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমাদের মুখ্য সচিবের নিকট আমরা দাবি জানাচ্ছি রাজ্যের মধ্যে যতগুলি শূন্যপদ আছে সরকারি দপ্তরে সবগুলি শূন্যপদ অনত বিলম্বে প্রমাণ করতে হবে এবং সরকারি দপ্তরগুলিতে যে আউটসোর্সিংয়ের মধ্য দিয়ে নিয়োগ প্রক্রিয়ার চালু করার চেষ্টা করেছে সরকার তা বাতিল করে স্থায়ী সরকারি চাকরির ব্যবস্থা করবার জন্য আমরা আজকে মাননীয় সিএসএর নিকট এখানে ডেপুটেশন প্রদানের করবার চেষ্টা করেছি আমরা আশা করছি আমাদের রাজ্যের মুখ্য সচিব এই দাবিগুলির কর্তৃকতা মেনে আগামী দিনগুলিতে রাজ্যের সরকারি কর্মচারী সংখ্যা বৃদ্ধি করবার জন্য সরকারি কর্মচারী রিক্রুটমেন্ট করবার জন্য এবং সরকারি চাকরিতে আউটসোর্সিং প্রথা বন্ধ করবার জন্য উদ্যোগী ভূমিকা পালন